এ তানিশা, ক চাইন, 12 আর 12 কত? 12 আর 12 তো 20।
এই 12 আর 12 20 অয় নি বে, কিতা পড়াইরে অতদিন থাকি আবুল তাবুল ইগুরে?
আগে 12 আর 12 জিগাইলে কইতো 50, এখন তো ফিরতে ফিরতে 50 থাকি 20ও আনছি। আরো কদিন বাদে এমনেউ নিমু 24ও।
ও আম্মা, দেখরায় নি এমন একদিন আইছে, খালি কারেন্ট নাই, এর বাদে আমরা ওয়াইফাই চালাইতাম কিলা, এখন ওয়াইফাই চালাইতাম কিলা? কইলা ওয়াইফাই ব্যাকআপ লাগাইবা, ওয়াইফাই ব্যাকআপর কুনু মাত নাই তুমাতানর মুখো।
<laughs> আম্মারে কইরে নি তুই ওয়াইফাই ব্যাকআপ লাগাইতা? আম্মা লাগাইবা নি ওয়াইফাই ব্যাকআপ? আম্মার লাখান কিপটায় লাগাইবা নি ওয়াইফাই ব্যাকআপ? তাইন চাইন কুনু মন্তে কুনু মন্তে চলি দিতা, কুনু মন্তে কুনু মন্তে চলি দিতা, কুনু মন্তে দিন যাউক রাইত ফুয়াক।
ইয়াল্লা গো মাই, বিশ্বাস করবে নি, আমি একবারে ওয়াইফাই আলা ইতারে কইছি, বুলে একটা ব্যাকআপ আমরারে আনিয়া দিলাইছে বাবা। বেটায়ও কইছে ব্যাকআপ এগু আনিয়া দিব। কে খালি তোর মার কিপটামির দায় গো মাই, আমি পারছি না ওয়াইফাই ব্যাকআপ আনিয়া লাগাই।
এই, ফ্যামিলি তুই টানস নি, ফ্যামিলি তুই টানস নি? ওই আধা ঘন্টা বাদে বাদে দেখস বুলে, "ও আম্মা কুনটা দেও, কুনটা দেও।" এখন টেকা আছে নি আমার ঠাই ওয়াইফাই ব্যাকআপ লাগাইতাম? ও যেন কইলে তুই আমি কিপটা। এই কিপটার অর্থ কিতা? এই কিপটার অর্থ কিতা?
যারার টেকা পয়সা আছে কিন্তু খরচ করে না, কিরিমিরি খাইয়া টেকাগুন লইয়া খালি টেকাগুন চায় আর গনে, ও তারে কিপটা কয়।
ওই, কত লাখ টেকা দিছত আমার ঠাই? আমি কিপটামি করলাম আর তুমরারে দিলাম না। আইজ আর কুনতা রান্ধিতামও নায়, খাইতামও নায়। ও ওলা বাজার থাকো, ও ওলা বাজার থাকো।
হ্যালো, ডাক্তার সাহেব। জি। আমার বইনরে তো সাপে কামড় মারছে, এখন তো ইঞ্জেকশন মারা লাগবো।
হ্যাঁ।
ও, এখন তানর অবস্থা তো বালা আছে।
তাইলে তো ইঞ্জেকশন মারার
ও, ইঞ্জেকশন তো মারা লাগবো সাপরে, কারণ সাপর এখনো হুশ আইছে না।
পিছনর ঘর একটা রং করাইতাম, কত টেকা লাগবো?
20,000 টেকা লাগবো।
আচ্ছা, তুমারে দিয়া করাইলে কত টেকা লাগবো?
আমারে দিয়া করাইলে 60,000 টেকা লাগবো।
তাই 20,000 টেকা, তুমি 60,000 টেকা কেনে?
বুঝছইন না নি কেনে? 20,000 আমি, 20,000 আপনে আর 20,000 তাই। কাম তো করবো তাই।
তে আরো তুমারে দিয়া, তুমার যে বুদ্ধি, তুমারে দিয়া রং করাইমু।
সো হ্যালো গাইজ, আপনারা কমেন্ট করিয়া কউক্কা চাইন, আমার নাকফুলে কিলান লাগের। এক্সট্রা আর কি নাকফুল ফিন্দিছি। আমার নাকো দাগা নাই, ইখান তো আর সবে জানইন, আমি কুনু সময় নাকফুল ফিনছিও না, আজকে লাইফে ফার্স্ট টাইম ফিনছি। এখন আপনারা কমেন্ট করিয়া কউক্কা আমারে সুন্দর লাগের নি। যদি সুন্দর লাগে, কমেন্ট আয় বেশি, তাইলে আমি নাকো দাগা দিমু, দিয়া নাকফুল হোক আর রিং হোক, যেটা হোক ফিন্দিমু। আর যদি কইন সুন্দর লাগের না, দেখতে বাজে লাগের, তাইলে আর আমি নাকো দাগা দিতাম না, নাকো দাগা দিছিও না আর দিতামও না। এখন কমেন্ট করউক্কা আপনারা যে কিলান লাগের, বালা লাগের না বাদ লাগের। আমি তো বুঝরাম না, আমি যারেও জিগাইছি কইরা সুন্দর লাগের, বাট আমার কাছে লাগের ফেসের সাথে অ্যাডজাস্ট অর না, কিলান কিলান আনইজি লাগের।